হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি অনার্স আবেদন করেছেন কিন্তু আবেদনটি ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি এই আবেদনটি কিভাবে বাতিল করবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে এই অনার্স অ্যাপ্লিকেশন বাতিল করতে হয়। তো আমরা সর্বপ্রথম এরকম একটি নিউ ট্যাব খুলে নেব। নিউ ট্যাব খুললাম, খোলার পর এন্টার চাপ দিলাম। দেওয়ার পর দেখুন গুগল আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসলো। এখানে ইন্টারফেসে যাওয়ার পর আমরা দেখুন এখানে এই ন্যাশনাল ইউনিভার্সিটি অনলাইন অ্যাডমিশন সিস্টেমের দেখুন অ্যাপ্লাই নাও অনার্স, এর নিচে অ্যাপ্লিক্যান্টস লগ ইন এটি রয়েছে, অথবা এখান থেকে দেখুন এই যে নিউ অনার্স অ্যাডমিশনের এখান থেকে ক্লিক লগ ইন। আবার এখান থেকে আমরা অ্যাপ্লিক্যান্ট লগ ইনের এনইউ দেখুন অনার্স লগ ইন। তো আমরা এই তিনটি জায়গা থেকে আমরা এই আবেদনটি বাতিল করার জন্য এভাবে আমরা ক্লিক করে এরকম ইন্টারফেসটি পাবো, অথবা এখান থেকেও আমরা ক্লিক করে এরকম পাবো, অথবা এখান থেকেও আমরা অনার্স লগ ইন করলে এটি পেয়ে যাব। তো এখানে এসে আমরা কি করব, দেখুন অনার্স লগ ইনে এখানে ক্লিক করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার, যেটি আমরা অ্যাপ্লিক্যান্ট ফর্মটি ডাউনলোড করার সময় আমাদের মোবাইলে একটি মেসেজ এসেছে যেটিতে কিনা অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার দেওয়া রয়েছে। আমরা এই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নম্বর দিয়ে লগ ইন করে আমরা পরবর্তী পেজে চলে যাব আবেদনটি বাতিল করার জন্য। এখন যদি আপনার forget your applicant ID or PIN যদি এটি ভুলে যান তাহলে এইভাবে ফরগেট করার পর আপনার এইচএসসি রোল সিলেক্ট এইচএসসি, তারপর এইচএসসি পাসিং ইয়ার, তারপর বার্থ ডেট, তারপর সিলেক্ট সেটি কোনটি অনার্স, দেওয়ার পর আমরা সার্চে চলে যাব। এভাবে যাওয়ার পর আমরা পরবর্তী পেজে যা চাই আমরা সেটি পূরণ করে আবেদনটি বাতিল করব। তো আমি শুরু করলাম এখান থেকে অ্যাপ্লিক্যান্টস অথবা এখানে ক্লিক here, এইটি দ্বারা আমি শুরু করলাম। তো এখন দেখুন এখানে আমি অ্যাপ্লিক্যান্ট আইডিটি দিয়ে দিচ্ছি, এরপর এখানে পিন নম্বরটি দিয়ে দিলাম। দেখুন পিন নম্বরটি দিচ্ছি। পিন নম্বরটি দেওয়ার পর লগ ইন এখানে আমরা ক্লিক করব। দেখুন ক্লিক করার সাথে সাথে আমি পূর্বে যে আবেদনটি করেছি এই ছাত্রটির দেখুন চলে এসেছে। এখানে দেখুন বাম দিকে হোম, তারপর ভিউ অ্যাপ্লিকেশন, তারপর চেঞ্জ ফটো, তারপরে দেওয়া আছে এই 2 নম্বর অপশনটি, 2 নম্বর অপশনটি এরকম। তো এই 2 নম্বর অপশনটির দেখুন 3 নম্বর অপশন, দেখুন আমি এই যে এখানে হোমের পরের 3 নম্বর অপশনটি এখানে আমি ক্লিক করব। দেখুন এখানে বলা হচ্ছে ক্যান্সেল অ্যাপ্লিকেশন। দেখুন এই জায়গায় ক্লিক করার সাথে সাথে দেখুন ছবি যদি আমরা এটি চেঞ্জ করতে চাই করতে পারবো, তারপর সেভ চেঞ্জ এটি করব। করার নিচের দিকে দেখুন এখানে দেওয়া রয়েছে ক্যান্সেল অ্যাপ্লিকেশন। আমরা এই ক্যান্সেল অ্যাপ্লিকেশনে এখানে আমরা ওকে করব বা চেক দেব। দেওয়ার সাথে সাথে দেখুন এখানে delete do not cancel application or cancel application. তো আমরা যেহেতু অ্যাপ্লিকেশনটি বাতিল করব সেহেতু আমরা ক্যান্সেল অ্যাপ্লিকেশন যেখানে রেড কালার দেওয়া রয়েছে আর এগুলি আমরা পড়ে নেব, যথাযথভাবে পড়ে নিয়ে তারপরে আমরা আবেদনটি বাতিল করব। তো এগুলো আমি নিশ্চিত হয়ে যেহেতু আমি আবেদনটি বাতিল করব সেহেতু আমি ক্যান্সেলে ক্লিক করলাম। দেখুন ক্যান্সেলে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের এই আবেদনটি বাতিল হয়ে গেছে। আমরা আমাদের আবেদনটি যদি দেখতে চাই বাতিল হয়েছে কিনা, তাহলে আমরা এখানে অ্যাপ্লিক্যান্টস লগইন অথবা ক্লিক here এখানে ক্লিক করব। করার পর ইউজার আইডি এবং পিন নম্বরটি, অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নম্বরটি দিয়ে আমরা অভ্যন্তরে প্রবেশ করে দেখব যে আমাদের আবেদনটি বাতিল হয়েছে কিনা। তো যে পদ্ধতিতে আমি কাজ করলাম অবশ্যই সেটি বাতিল দেখাবে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।